আসসালামু আলাইকুম। আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী বা গ্রামের কেউ মারা গেলে আমরা তাদের আত্মার মাগফিরাতের জন্য খাওয়ানোর আয়োজন করে থাকি। এই উপলক্ষে আমাদের আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী এবং গ্রামের কিছু লোককে ডেকে এক খাওয়ার আয়োজন করা হয়। আর এই খাওয়ানোটাকে বলা হয় মজলিস। কেউ আবার বলে চল্লিশা, আবার কেউ বলে ফতেয়া। তেমনি এক মজলিসে আমি এসেছি। আর এই মজলিসের রেসিপি থাকে আটার ডাল। আর এই আটার ডালটি হচ্ছে উত্তর অঞ্চলের বিখ্যাত খাবার। কোনো মজলিস বা বেশি লোকজনের ভিতরে খাওয়ার যে ব্যবস্থা করা হয় সেটি হচ্ছে আটার ডাল। এই আটার ডাল পরিবেশন করা হয় এই মজলিসেই। এই মজলিসে সারা রাতব্যাপী রান্না হয় এবং অনেকগুলো ড্যাক রান্না করা হয় আটার, এবং মোটা চালের ভাত দিয়ে পরিবেশন করা হয়। গরম ভাত এবং গরম আটার ডাল এই মজলিসে পরিবেশন করা হয়। আর আটার ডাল তৈরি করতে গেলে এক ড্যাকে প্রায় 200 জন লোক খাইতে পারে এবং এই ড্যাকে 10 থেকে 11 কেজি চালের আটা এবং 20 কেজি মাংস একসাথেই রান্না করা হয়। আপনারা দেখতে পাচ্ছেন একসঙ্গে প্রায় 700 থেকে 800 লোক খাওয়ানো হবে। আর এই খাওয়া পরিবেশনের জন্য প্রায় 100 থেকে 150 লোক নিয়োজিত থাকে। খাওয়ার প্রথমেই একসঙ্গে প্রায় 700-800 লোক মোনাজাত করা হয় মৃত মানুষের আত্মার মাগফিরাত কামনা করে। আপনারা দেখতে পাচ্ছেন একসঙ্গে সবাইকে খাওয়ার জন্য ওয়ান টাইম প্লেট দেওয়া হচ্ছে। গ্রামগঞ্জে এখন এই ওয়ান টাইম প্লেট খুব প্রচলিত। এখন সবাইকে প্লেট দেওয়া হচ্ছে। প্লেট দেওয়ার পরে একবারে আমাদের ঐতিহ্যবাহী আটা খাওয়া হবে। এর আগে রান্না বান্না করে নেওয়া হয়েছে, সারা রাত জুড়ে রান্না হয়েছে, সেই রান্নার আটা এখন খাওয়া হবে। একসাথে প্রায় 800 জনের লোক, 700 থেকে 800 জনের মতো বসানো হয়েছে। এবং পরিবেশনের দায়িত্বে প্রায় 50 থেকে 100 জন লোক এখানে নিয়োজিত আছে। রান্না হয়েছে এখানে প্রায় 1, 2, 3, 4, 5, 7, 8, 9, 10টা চুলা করা হয়েছে। সারা রাত জুড়ে রান্না করার পর এখন খাওয়ানো হবে। একবারে 800, 700 থেকে 800 লোক বসানো হয়েছে। গ্রাম বাংলার ঐতিহ্যবাহী আটা, এই আটা দিয়ে এটা পরিবেশন করা হবে। এছাড়াও এটা হলো মৃত মানুষের 40 দিনের মধ্যে একটা গ্রামের লোককে খাওয়ানো হয়, যাকে চল্লিশা বলে। আমাদের এখানে ফতা এবং চল্লিশা এই দুই নামে পরিচিত।
হ্যাঁ, এটা কোনো নির্দিষ্ট ডেট নাই, যে কোনো একটা ডেট ধরেই খাওয়ানো হয়। আজ 25শে ডিসেম্বর বন্ধ থাকায় এই প্রোগ্রামটি আয়োজন করেছে তার পরিবার এবং পরিবারের লোকজন মিলে। ঘটনা ঘটাইলে তুমি?
ও ভাই, ভাত কম করে দিয়ে যান, তরকারি না হোক
ভাত বেশি হয়ে গেল।
রাখছি।
এভাবে সবাইকে ভাত দিয়ে দেবে। ভাত দেওয়ার পর সম্ভবত একটা মোনাজাত হবে, যে মোনাজাতে তার পরিবারের সকল মৃত ব্যক্তি এবং জীবিত ব্যক্তির দোয়া করা হবে। এরপর আমাদের আটার ডাল দেবে।
দোয়া শুরু করেন হুজুর, দোয়া শুরু করেন, দোয়া শুরু হচ্ছে, দোয়া দোয়া শুরু হয়েছে, দোয়া শুরু হয়েছে।
বিশ্বাস রাখো।
হ্যাঁ, এটি আস্তে আস্তে কেল্লা পরে নেই বাবা, বললাম না তো নাই আমার বেলা।
দেন না মাংস, দেন না, নিয়ে আসো দিক থেকে কিছু নাই তো মাংস টাংস নাই। হ্যাঁ, আসতেছি।
এই মাংস দেখ, মাংস দে, মাংস দাও, মাংস দাও, হ্যাঁ, মাংস ছাড়।
মাংস নিয়ে আসো।
তোমার আপনার খাওয়াইছেন?
ভাই, প্রথম ব্যাচে কত লোক হয়েছে? 800। এ প্রথম ব্যাচে কয়শো লোক হয়েছে?
800।
800। এ পানি দাও। আইতে দিবে। এ দ্বিতীয় ব্যাচে হয়েছে 400।
খুব মজা হয়েছে খাওয়া, আমরা খুব ভালোভাবে শান্তিতে খেলাম, এমন খাওয়া কোনোদিন খাই নাই। অনেকগুলো মাংসও বাসি, আটার ডাল বাসি, খুব ভালো লাগলো। স্বাদও হয়েছে, পাক হয়নি ভালো।